নমস্কার বন্ধুরা, আজকের আহারের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজ নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। আজকের রেসিপির জন্য আমি নিয়েছি 1 কেজি 300 গ্রাম রুই মাছ, যেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। এবার ওই তেলেই দিয়ে দেব পটল। পটলগুলো আমি অর্ধেক কেটে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দেব। লম্বা করে কেটে রাখা আলুগুলোও নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দেব। কড়াইয়ের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি অল্প চিনি দিচ্ছি, আপনাদের ইচ্ছা না হলে না দিতেও পারেন। পেঁয়াজ টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দেব মশলাগুলো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। একটা মিক্সির বাটিতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি চুই ঝাল, যেটা আপনাদের অনেকেই ভালোভাবেই চেনেন। এর অনেক উপকারিতা আছে। গ্যাস্ট্রিক সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করে, খাবারের রুচি বাড়াতে, শ্বাসকষ্ট, কফ, কাশি, ডায়রিয়া, শারীরিক দুর্বলতা ও গায়ের ব্যথা দূর করতে ভালো কাজ দেয়। টুকরো করে কেটেও রান্নাতে দেওয়া যায়। আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আর কড়াইয়ে টমেটো পেঁয়াজের মিশ্রণটাও রেডি হয়ে গেছে। দুটোকে মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টুকরো করে কেটে দিলে চুষে ভেতরের নির্যাসটা খাওয়া যায়, আর এটা খেতে অসাধারণ। একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আদা বাটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি।
এটা একটু ঝাল ঝাল হয়, তাই ঝালটা একটু বুঝে দেবেন বন্ধুরা। আর এটা দিলে মাছের ঝোলের স্বাদ অসম্ভব সুন্দর হয়ে যায়। মশলাটা আমার কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। চুইঝাল সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু যারা পাবেন তারা অবশ্যই এই রান্নাটা একবার বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এমনই অনেক নতুন সুস্বাদু রান্নার জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, রোজকার মাছের ঝোলও নতুন মনে হবে। আগে থেকে ভেজে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি, মাছগুলোও দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঠান্ডা জল না দিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়েছি, এতে ঝোলের স্বাদ ভালো হয়। ভেজে রাখা সবজি, মাছ, কষানো মশলা জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ফুটতে দেব। মাছের ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার কেটে রাখা ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতা দিলে স্বাদটা খুব ভালো হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সুস্বাদু নতুন রেসিপির সাথে।